हालत कैसे कर दिया भाई, ऐसे नंगा बना दिया भाई का। भाई इधर भाई को नंगा बना दिया है भाई का। ये लौड़ा कैसे बना दिया बे? ऐसे घंटे कर, दूसरे ওইখানটা কর, ওইখানটা ফেসটা কর, ফেসটা কর।
এটা কি পাগলা?
ঝাড়গ্রাম দিয়ে না বড়
I love you guys.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
Holi guys. আরে ভাই সবাইকে চিনতে পারছো তো? আজকে অবস্থা এরকম সবার হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুখের অবস্থা।
আরে ভাই মুখে কালো দিয়ে
তো মানে সবার মুখের অবস্থা একদম খারাপ, দেখতে পাচ্ছ, মানে সবাই একদম পড়া বাঁদর, দেখতে পাচ্ছ মামুর মুখের সবার অবস্থা খারাপ। সবাই মানে আজকে একটা ব্লগ বানাচ্ছি ইন্টারেস্টিং, মানে হোলির আর কি। তো আমরা আছি এখন আপাতত বাঁশতলা জঙ্গলে, এখানে আমরা যাবো হচ্ছে ঝাড়গ্রামের এইখানে। সবাই দেখতে পাচ্ছ হোলিতে প্রচুর এনজয় হচ্ছে আর প্রচুর পরিমাণে এনজয় করছে সবাই। সবাই বাঁদর হয়ে গেছে একদম বলতে গেলে, দেখতে পাচ্ছ চঞ্চলকে। আর অনিমেষ টুকটাক হোলি মেখেছে, তাও যাই হোক। আর সব বন্ধুরা আগে মিলে ওরা ঝাড়গ্রাম চলে গেছে, তো আমরা এখন যাবো হচ্ছে ঝাড়গ্রাম। তো আমার মুখের অবস্থা দেখে তোমরা হয়তো চিনতে পারছো কিনা আমি জানি না আমাকে। তো আজকে পুরো ব্লগটা দেখো, খুব ইন্টারেস্টিং হবে, খুব মজাদার হবে। আর পাশে ট্রেন যাচ্ছে ভাই, তো একটু ভিডিওটা ওয়েট করো, তারপর তোমাদেরকে আমি সব কিছু বলছি যে কি কোথায় যাচ্ছি আর কি হবে আজকে ভিডিওটাতে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো গাইস, পুরো ভিডিওটা।
আরে
বসে হয় না, না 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 না, চালাই ভাই, পাগলা পাগলা। Happy Holi guys, happy Holi. সব আমাদের হোলি মেখে এখন ব্যস্ত, দেখতে পাচ্ছ সবার গায়ের রং চেঞ্জ হয়ে গেছে, হলুদ লাল জয়গরাম পলাশদা। সবার অবস্থা দেখতে পাচ্ছি যে মনোজ দা হোলি মেখে একদম, আর শম্ভু আমাদের দেখতে পাচ্ছ সবাই মানে রং মেখে একদম ভূত। পিজুস দা আমাদের, পিজুস দা হ্যাপি হোলি, পিজুস দাও দেখতে পাচ্ছ এই যে রং মেখে একদম ভূত। আর পিজুস দা ফার্স্ট এই যে রঙের রং নিয়ে বেরিয়েছে পিজুস দা একমাত্র আমাদের। পাগলা শম্ভুকে লাগা, হ্যাঁ পিজুস দাকেই লাগানো হয়নি,
না না, তো পিজুসের রংটা বাইর কাছিল।
হ্যাঁ ওকে দেওয়া উচিত। আর তুই দিয়ে আসছিস কি জন্যে?
আমি তো আমার কাছে
শম্ভু ভাই ভূত
পাগলা হয় লাগা, পাগলা লাগা,
फिर से पकड़ लिया भाई को।
এটা কি এটা কি পাগলা? পাগলা।
<laughs> কে অনিমেষ আর হুলু।
পয়সা বারকা নাগিন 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 ডান্স নাচড়া এই নাগিন নাগিন নাগিন। পয়সা বারকা পয়সা বারকা।
अरे पवना क्या हालत बना दिया रे तेरे को।
আমাকে একবার চান্স দিল না ঘাটকে কি করতে ফেলাতে কি
একটা জুতাই আছে। যেটা কথা হয়েছে, যেটা কথা হয়েছে ওটা কথা অমল রাখ।
আমাকে তো ফেলাতে দিবি,
একবারে অমল রাখ, অমল রাখ।
ফেলাতে দিবি একবার কি চারবার?
চারবারের মধ্যে একবারে।
বাঁদর বাঁদর বাঁদর, আমরা হচ্ছে বাঁদর। এ মুসা এ হ্যাপি হোলি না অন্য কিছু তোর আমি জানা দেখাচ্ছি। বলছে হ্যাপি হোলি, কিন্তু হ্যাপি হোলি ওর নয়, ওর হচ্ছে আলাদা কিছু। হ্যাপি হোলি কোনো জিনিসই না। হ্যাঁ শিবু কি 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 বল বল বলে দে, ওটা বলে দে একটু। কি বলবো আর, কিন্তু পুরো কেটে গেছে ভাই, ভাই পুরো কেটে গেছে মুসা। এই যে এই গাড়িটাতে যাচ্ছে হচ্ছে এরা তিনজন, আমরা আমি আর অনিমেষ আছি হচ্ছে এই গাড়িটাতে আমাদেরটাতে, আর পিছনে।
তো এটা হচ্ছে গাইজ সেই ঘোড়াধরা পার্কের সিন, দেখতে পাচ্ছ প্রত্যেকজন মানে গায়ে হোলি টোলি দেখতে পাচ্ছ, আবির টাবির মেখে একদম সবাই ডান্স করছে আর খুব সুন্দর গানও বাজছে, কিন্তু গানটা দিতে পারছি না কারণ সব কপিরাইট সং, সেই জন্য তোমাদেরকে জাস্ট একটা ছোট্টখাটো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে ঘোড়াধরা পার্কে এত ভিড় হয়েছিল।
গাইস এই মুহূর্তে আমরা ঘোড়াধরা পার্কে পৌঁছে গেছি। তো আমাদের মানিকপাড়ার ছেলেগুলোর অবস্থা দেখতে পাচ্ছ গাইজ। এই অনিমেষ, এই আমাদের হুলু দেখতে পাচ্ছ, আমাদের রগা jhargram আসবে না বলে দেখতে পাচ্ছ। আর এই আমাদের অপু। আর সায়নের গেঞ্জি কি হলো ভাই?
কি হলো ভাই?
হ্যাঁ ভাই क्या हुआ भाई, मानिकपाड़ा का लड़के का ऐसा कर दिया भाई।
হ্যাঁ বলে ই আসে ঘর যেতে পারে না, মরাই ডাকে যাকে আর ঘর যাওয়ার
দেখতে পাচ্ছ গাইজ আবার আমাদের হিরো স্টাইলের সুদীপ এখানে এসে গেছে। আবার গায়ের রং না, অনুপ গায়ের রং লাগাচ্ছে না এখানে। এই দেখতে পাচ্ছ আমাদের খান ভাই আরবাজ পুরো একদম ব্লু ব্লু হয়ে এসছে। গাইজ আমাদের স্টার ফটোগ্রাফার অমল, কেমন আছিস ভাই? ভালো আছিস তো? দেখতে পাচ্ছ ক্রাউডটা দেখো, এটা হচ্ছে আমাদের ঘোড়া ধরা পার্ক। হ্যাঁ अभी यही तो मात्र पहुंचा। ठीक है, हालत कैसे कर दिया भाई, ऐसे नंगा बना दिया भाई का भाई, इधर भाई को नंगा बना दिया है भाई का। ये लौड़ा कैसे बना दिया बे ऐसे, तो लड़ा तो मानिकपाड़ा नाम खराब कर भी रे भाई। भाई को रंडी बना दिया भाई को, भाई को रंडी बना दिया। रे भाई দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ লালটু ভাই আমাদের সব মানে একদম কুছ পিয়া है ভাই।
इसको आले मांगा।
তাহলে আমি তো বান্দর হই তো মানিকপাড়া লাগি তুই আর তুই চলে আসো।
হ্যাঁ তো বান্দর নেই তো আসলি মানিক পাড়া নিয়ে আসি। হ্যাঁ আবে দুধের এখানটা কর, দুধের এখানটা কর, দুধের ওইখানটা কর, ওইখানটা ফেসটা কর, ফেসটা কর, কর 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 কর। अबे भाई को देख रहे हैं भाई। কখন আছি? হ্যাপি হোলি গাইস, হ্যাপি হোলি। দেখতে পাচ্ছ সবাই একদম ভূত অবস্থা খারাপ, সোনু সব থেকে বেশি। আবে নিচে ঢুকা, নিচে দে ইয়ার, প্যান্টের নিচটা দে।
हमारा चाकरी है।
দেখছে হীরাকে তো চিনা যাচ্ছে না ভাই। ভাই অবস্থা তোর খারাপ নাকি আগে থেকে? গার্লফ্রেন্ড আসছে নাকি মনোজ? গার্লফ্রেন্ড আসছে নাকি? মনে হচ্ছে তো আছে। দেখতে পাচ্ছ গার্লস প্রচুর পরিমাণ আছে এখানে, দেখতে পাচ্ছ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস এখন একটা মানে ভিডিও বানানোর কারণ হচ্ছে রাত্রেবেলা দেখতে পাচ্ছ আমার মানিকপাড়া, তখন ভিডিওটা বানানোর কারণ হচ্ছে দেখতে পাচ্ছ গোটা গায়ে এখনো হোলি। রাত্রেবেলা ভিডিওটা বানানোর কারণ হচ্ছে সারা রাত মানে সারা দিন হোলি খেলার পর মানে একটা বন্ধুকে ছাড়তে যাওয়া হচ্ছে, তো বালিমাস শিবম, মানে সারা দিনটা এখন কটা বাজে জানো? রাত দশটা বাজে। তো রাত দশটার সময় ওকে ছাড়তে যাওয়া হচ্ছে। আয় আয় দেখতে পাচ্ছ এই যে আসছে ওরা গাড়িতে। মানে সারাদিন হোলি খেলার পর মানে আমাদের আর মাইকেলদার কাছে ভূতের গল্প শোনার পর এই যে আমরা এখন যাচ্ছি যে শিবমকে ছাড়তে বালিমাসা। শিবম আজকে হোলিতে কোথায় ছিল জানি না, আর একটা গাড়িতে আমরা চারজন যাবো এখন। চারজন যাওয়ার কারণ হচ্ছে আমরা আসলে ভয় খেয়ে গেছিলাম, তো মাইকেল আমাদেরকে ভূতের গল্প শুনিয়ে দিয়ে আমরা চারজন এখন যাচ্ছি গাইজ। কোনো অবস্থা খারাপ আমাদের, তাই তো শিবম?
একদম।
তো সারাদিন হোলি খেলার পরে যে মালটা এখন রাত্রেবেলা বাড়ি যাচ্ছে, ঝাড়গ্রাম গেলাম ঘোড়াধরা পার্ক।
I I love you guys.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আজকে ফুল অবস্থা খারাপ হবে।